আমাদের খেলা বাকি আর অল্প সময় আছে, বাকি আর অল্প সময় আছে, ত্রিশ মিনিট পার হয়েছে। এই সময়টার খেলাটাই হচ্ছে যে আপনারা অযথা হই করবেন না। গরিব ভাইদের যে ভাই ঘরে যে ভাই লোকেরা আছেন, স্টেজের সামনে লোকেরা বসেন, স্টেজের সামনে লোকেরা বসে। গরিব ভাইদের ঘরে যে ভাইয়েরা লেখার দায়িত্বে আছে তারা ভালোভাবে এই পয়েন্টগুলো লিখবে, এটা কমিটির পক্ষ থেকে আহ্বান। এবং স্টেজের সামনে বিশেষভাবে বলানো যাচ্ছে আপনারা বসেন এবং শৃঙ্খলা বজায় রাখেন। আমাদের খেলা প্রায় শেষের দিকে, আর অল্প সময় আছে। বিশৃঙ্খলা স্টেজের পশ্চিম পাশে, স্টেজের পশ্চিম পাশে আপনারা সবাই বসেন, আপনারা সবাই বসেন, আপনারা সবাই বসেন। স্টেজের পশ্চিম পাশে এই ঘরের সাইডে এলোমেলো হচ্ছে, দু মিনিটের বেশি পাতাকে আটকে রাখবেন না, পাতাকে আপনারা ছেড়ে দেবেন, পাতাকে দু মিনিটের বেশি রাখবেন না। খেলা হওয়ার কথা ছিল চল্লিশ মিনিট, সেখানে ত্রিশ মিনিট অতিবাহিত হয়েছে, লস টাইম পাঁচ মিনিট। আমাদের বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্বেচ্ছাসেবক ভাইরা, অযথা মানুষ জনগণেরা ভিতরে ঢোকেন না ভাই। এলে কমিটির লোকেরা বাইরে থেকে বলা হচ্ছে কমিটির লোকেরা অযোগ্য, কমিটির লোকেরা অযোগ্য।
আমি ভ্যানে চলে গেলাম। হ্যাঁ, তুই আয়, তোর তো দেরি হবে।
কমিটির লোকেরা কি করতেছে? লোকগুলোকে বাইরে বের করে দেন।
হ্যাঁ।